নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনার বিষয় একটি প্রশ্ন যা নিয়ে রাজনৈতিক মহলে প্রবল জল্পনা। পঁচাত্তর বছর পূর্ণ হলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরে দাঁড়াতে হবে? RSS কি চাপ দিচ্ছে ইস্তফার জন্য? এই প্রশ্ন ঘিরেই জোর তরঙ্গ। আর এই তরঙ্গে ঘি ঢেলেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে হঠাৎ করেই RSS-এর বন্দনা করলেন। বন্ধুরা, প্রথমে একটু ইতিহাসে ফিরে যাই। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন, তখন বিজেপি এক নিয়ম চালু করল। সে নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছরের বেশি হলে আর কোনো নেতা অ্যাক্টিভ রাজনীতিতে থাকতে পারবেন না। এই নিয়মের জেরেই আমরা দেখেছি লালকৃষ্ণ আডবাণীকে সরে যেতে হয়েছে, মুরলী মনোহর যোশীকে সরে যেতে হয়েছে, এমনকি সুমিত্রা মহাজনও আর সক্রিয় রাজনীতিতে থাকেননি। তাহলে কি এবার নিজের তৈরি করা নিয়মেই ধরা পড়তে যাচ্ছেন নরেন্দ্র মোদী? কারণ আগামী সতেরোই সেপ্টেম্বর দু তিনি পা দেবেন পঁচাত্তরে। RSS প্রধান মোহন ভাগবত বারংবার ইঙ্গিত দিয়ে এসেছেন, পঁচাত্তর বছর মানে এক নতুন সীমারেখা। মোদীকে লক্ষ্য করে সরাসরি কিছু না বললেও তার বক্তব্য রাজনৈতিক মহল একভাবেই নিয়েই নিচ্ছে। তাহলে কি RSS-এর ভেতরে মোদীকে নিয়ে অস্বস্তি বাড়ছে? এই প্রশ্নটাই সামনে আসছে। এবার আসি সেই ঘটনায় যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, লালকেল্লার লাল প্রাচীর থেকে নরেন্দ্র মোদী হঠাৎ করেই RSS-এর একশো বছরের ইতিহাস, RSS-এর দেশ গঠনের ভূমিকা এবং তাদের সবচেয়ে বড় এনজিও হিসেবে পরিচয় দিয়ে বন্দনা করলেন। মোদীর বক্তব্য ছিল, এক, RSS দেশের উন্নতির জন্য কাজ করছে। দুই, শৃঙ্খলা ও আত্মত্যাগই তাদের শক্তি। তিন, ভারত মাতার সেবায় নিজেদের জীবন উৎসর্গ করেছে এই সংগঠন। এমনকি দু মিনিটের বেশি সময় ধরে তিনি RSS-কে প্রশংসা করলেন। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, এটি সরাসরি RSS-কে তুষ্ট করার চেষ্টা। কারণ RSS-এর ভেতরে যদি মোদী বিরোধী সুর জোরদার হয়, তবে দু হাজার ছাব্বিশের আগে বড় রাজনৈতিক ধাক্কা আসতে পারে। এবার আসি আরেকটি বড় বিষয়ের দিকে। সম্প্রতি উপরাষ্ট্রপতি পদ নিয়ে বিজেপি RSS-এর মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। বিজেপি চাইছিল সহজ প্রক্রিয়ায় একজন প্রার্থী মনোনীত করে দেওয়া হোক, কিন্তু RSS চাইছে না বাইরের লোক বা আপোষের নেতা এই পদে বসুক। RSS চাইছে সংঘপন্থী নেতাই এই গুরুত্বপূর্ণ পদে বসুন। এই নিয়ে নাগপুরে একের পর এক বৈঠক চলছে। অন্যদিকে বিজেপির সর্বাধিনায়ক সভাপতির পদ নিয়েও সংঘাত দেখা দিয়েছে। মনোহরলাল খাট্টারের নাম সামনে এলেও RSS আপত্তি তুলেছে।
কেশবকুঞ্জ থেকে নাগপুর, দফায় দফায় বৈঠক, তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বন্ধুরা, এই জটিল সমীকরণে একটি নাম বারবার উঠে আসছে। তিনি হলেন নীতিন গডকরি, সড়ক পরিবহন মন্ত্রী, আরএসএসের ঘনিষ্ঠ। একাধিকবার তিনি বর্তমান সরকারের অর্থনৈতিক নীতি নিয়ে সরব হয়েছেন। তিনি সরাসরি বলেছেন, গরিব আরও গরিব হচ্ছে, কিছু মানুষের হাতে সম্পদ কেন্দ্রীভূত হচ্ছে। রাজনৈতিক মহলের বিশ্লেষণ, গডকরিই হতে পারেন আরএসএসের বিকল্প মুখ। এমনকি যদি মোদী পঁচাত্তরের কারণে সরে যেতে বাধ্য হন, তবে গডকরির সম্ভাবনা সবচেয়ে জোরালো। তাহলে হঠাৎ করে কেন মোদী RSS বন্দনায় মুখর হলেন? এর ব্যাখ্যা একটাই হতে পারে, আরএসএসকে শান্ত করা, তাদের আস্থায় রাখা। কারণ এক, পঁচাত্তর বছরের নিয়ম মোদীর নিজের গলায় ফাঁস। দুই, উপরাষ্ট্রপতি ও সভাপতি নির্বাচন ঘিরে সংঘাত তীব্র। তিন, RSS চাইছে নিজের প্রভাব আবার প্রতিষ্ঠা করতে। এই পরিস্থিতিতে যদি মোদী সংঘের সঙ্গে দূরত্ব বাড়ান, তবে সেটা তার রাজনৈতিক ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে। তাই লালকেল্লার ভাষণ ছিল যেন একরকম মেসেজ, আমি এখনও সংঘের সঙ্গেই আছি। বন্ধুরা, এখন প্রশ্ন একটাই, মোদী কি সত্যিই পঁচাত্তর বছরে পৌঁছে ইস্তফা দিতে বাধ্য হবেন, নাকি তিনি এই নিয়মকে ভেঙে দিয়ে নিজেকে ব্যতিক্রম প্রমাণ করবেন? RSS কি চাপ বাড়াবে, নাকি মোদীর সমর্থনে দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর এখনও সময়ের গর্ভে। তবে একটা জিনিস পরিষ্কার, বিজেপি ও আরএসএসের টানাপোড়েন আগামী দিনে ভারতীয় রাজনীতির সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়াতে চলেছে। আপনারা কি মনে করেন? এক, মোদীর ভবিষ্যৎ কি? দুই, নীতিন গডকরি কি সত্যিই হতে পারেন পরবর্তী মুখ? তিন, নাকি মোদী আবার নতুন খেলা খেলবেন? অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আমি বিশ্বজিৎ, আজকের মতো এখানেই শেষ করছি। দেখতে থাকুন RESEARCH BANGLA NEWS. ধন্যবাদ।